আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ডিএইচএমএস তৃতীয় বর্ষের প্রাক্টিস অব মেডিসিন এর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটাতে ডিএইচএমএস তৃতীয় বর্ষের প্রাক্টিস অব মেডিসিন যে সাবজেক্টটা রয়েছে এর ফাইনাল পরীক্ষা স্পেশাল সাজেশন সম্পর্কে আলোচনা করব। তো আমরা Homoeo Onushilon থেকে সবসময় চেষ্টা করে যাচ্ছি হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার। তো সাজেশন অনেকেই দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষেরগুলোর কথা বলতেছেন, আসলে প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষগুলো চলমান রয়েছে যেহেতু, এজন্য আমরা এই দুইটা বর্ষেরই সাজেশন গুলো আগে দিচ্ছি। আর অনেক শিক্ষার্থীদেরকে দেখা যায় যে সাজেশন আগে পেলে সাজেশনের বিষয়গুলো ব্যতীত অন্য কিছু পড়ে না, তখন পরীক্ষায় যদি সাজেশন থেকে কমন না পড়ে আহ পরীক্ষার রেজাল্টটা তাদের খারাপ হয়ে যায়। তো যার জন্য সাজেশন গুলো দেওয়া হচ্ছে না। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা আমাদের এই Homoeo Onushilon থেকে সম্প্রচার করার চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি পেজে আমাদের প্রথমে আসেন তাহলে এখানে আমাদের সমস্ত লিঙ্কগুলো পেয়ে যাবেন। আর যারা সাজেশনের পিডিএফ নিতে আগ্রহী তারা টেলিগ্রাম চ্যানেল অথবা যদি টেলিগ্রামে আহ সঠিকভাবে না বুঝতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপের যে দ্বিতীয় গ্রুপটি রয়েছে এই দ্বিতীয় গ্রুপে যুক্ত হতে পারেন। তো এখান থেকে বিস্তারিত লিঙ্কগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল থেকেও প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে, Homoeo Onushilon নামে ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলেও হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করছি। আর আমাদের কার্যক্রম যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজে একটা রিভিউ এবং পরিচিত বন্ধু বান্ধবদেরকে হোমিও অনুশীলনের সঙ্গে যুক্ত থাকার জন্য আমন্ত্রণ জানাবেন। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। প্রাক্টিস অব মেডিসিন, এখানে কি কি পড়তে হবে দেখুন। প্রাক্টিস অব মেডিসিন মানে এখানে সবকিছু পড়তে হবে, আহ এখানে সাজেশন দেওয়ার মতো আসলে সেরকম কিছু নেই। তারপর আমরা উনিশটা টপিককে সাজিয়েছি। তো যাই হোক, দেখা যাক সেই টপিকগুলো কি কি। হোমিওপ্যাথিক প্রাক্টিস অব মেডিসিন এর সংজ্ঞা, sorry homeopathic medicine homeopathic practice of মেডিসিনের সংজ্ঞা, হোমিওপ্যাথিতে প্রাক্টিস অব মেডিসিনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো। এই প্রশ্নটাকে তিন ভাবে আসতে দেখা যেতে পারে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে হোমিওপ্যাথি হোমিওপ্যাথিতে প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড এর আলোচনা করো। স্টোমাটাইটিস এর সংজ্ঞা ও শ্রেণী বিভাগ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর নিচে যে রোগগুলো আমরা দিয়ে দিয়েছি চার থেকে হচ্ছে উনিশ পর্যন্ত প্রতিটা রোগই খুব গুরুত্বপূর্ণ। তো এই রোগগুলো সম্পর্কিত প্রশ্নগুলো গুরুত্ব সহকারে দেখতে হবে। আহ গ্লোসাইটিস সম্পর্কিত প্রশ্ন, তারপর হচ্ছে টনসিলাইটিস সম্পর্কিত প্রশ্ন, আহ ফ্যারিনজাইটিস ও ল্যারিনজাইটিস সম্পর্কিত প্রশ্ন। অর্থাৎ আপনার যে কোনো লেখকের যদি একটা বই দেখে থাকেন, গাইড বইগুলো, গাইড বইয়ের প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এখানে বোর্ড প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়তে হবে। ক্যান্সার ক্যান্সার অফ ইসোফেগাস, তারপর হচ্ছে হাইটাস হার্নিয়া, তারপর হচ্ছে পেরিটোনাই পেরিটোনাইটিস, তারপর হচ্ছে লিভার ক্যান্সার ও জন্ডিস, সিরোসিস অফ the liver অর্থাৎ লিভার সিরোসিস, তারপর হচ্ছে কোলিসিস্টাইটিস ও কলিথি কলিথিয়াসিস, নিউমোনিয়া ও ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোজেনেটিক, তারপর হচ্ছে কার্সিনোমা, সরি ব্রঙ্কোজেনেটিক কার্সিনোমা, তারপর হচ্ছে ল্যাং অবসেস অফ এমফাইসিমা, তারপর হচ্ছে প্লুরোসি ও ফরাল ইনফিউশন, তারপর হচ্ছে ইউরেমিয়া ও রেনাল কলিক, প্রোটেস গ্রন্থির বৃদ্ধি, খোসপাঁচড়া, একজিমা, আর্টিকোরিয়া ও দাঁত। এই রোগ সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখতে হবে। প্র্যাকটিস অফ মেডিসিনে আসলে দেওয়ার মতো সাজেশনের মধ্যে কিছু নেই, প্রতিটা বিষয় গুরুত্বপূর্ণ। যে রোগগুলো এখানে দেখানো হয়েছে তো এই রোগগুলো সম্পর্কে এখানে উনিশটি টপিকে আর কি ধারণা দেওয়া হয়েছে। আর পিডিএফ গুলো যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে আমাদের Homoeo Onushilon এর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, অর্থাৎ দুইটা গ্রুপ। প্রথম গ্রুপটাতেও পেয়ে যাবেন, প্রথম গ্রুপে সদস্য আর নেওয়া যাচ্ছে না জন্য দ্বিতীয় গ্রুপ খোলা হয়েছে। এছাড়াও আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে বিস্তারিত লিঙ্ক নিতে পারবেন। তো হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যের জন্য Homoeo Onushilon ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল এর সাথে থাকার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।